বীরভূমের দুবরাজপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের আদিবাসীদের জমি দখল, পুকুর বুঝিয়ে দেওয়া, প্লট ভাগ করা ইত্যাদির বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হলো দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে। আজ তারা ধামসা মাদল বাজিয়ে তীর ধনুক নিয়ে বিক্ষোভে সামিল হয়। একটি মাটি কাটার মেশিন জেসিবি আটকে রাখে। তাদের অভিযোগ, টিপসই দিয়েও জমি দখল নিচ্ছে জমির মালিক ও দালালরা। দিশম আদিবাসী গাঁওতা দুবরাজপুর ব্লকের সম্পাদক ও রাজ্য কমিটির সদস্য সুকুমার সোরেন বলেন, দুবরাজপুর থানার অফিসাররা তাদের আশ্বস্ত করেছেন এ বিষয়ে। সংগঠনের ব্লক সভাপতি ভীম মুর্মু, বদি হাসদা জমি দখলের বিরুদ্ধে মুখ খোলেন। ওই এলাকার এক জমির মালিক দীপঙ্কর দে জানান, তারা কোনো জমি দখল করেননি। ওই এলাকায় তাদের 5.2 একর জমি রয়েছে।
আপনাদের এই জমিটা নিয়ে আপনার সঙ্গে কি হয় বা কি করেছে সেটা একটু বলুন।
আমার সঙ্গে কিছু হয় না, ওরা ওখানে পিলার বসানিয়ে ওরা বিক্রি করেছে। আমরা নিয়ে গেছি, আমার ছেলেটা গেছে নিয়ে বলছে কে বিক্রি করেছে, পিলারগুলো কে বসাচ্ছে? ওরা বলছে, ও বলছে না, এও বলছে না, এও বলছে না, আমরা করি না। তারপরে 4 দিন 5 দিন পরে আমাদেরকে ডাকতে চ ঘরকে, ঘরকে গেলাম নিয়ে জোর করে কিছু দেওয়া করে,
জোর করে টিপসই দেওয়া করালো?
জোর করে
হ্যাঁ, ওদের ঘরে।
কারা কারা কারা
হ্যাঁ হ্যাঁ,
কাদের
কারা সেটা?
মনিবরা।
নাম কি?
নাম কি?
নাম তো তখন বুড়োগুলো ছিল, ছেলেগুলোর নাম ওই আমার ছেলেই জানবে। বুড়োগুলো ছিল তখন থেকে আমি
আপনি কি চাষ করতেন?
বুড়োগুলো।
আপনি চাষ করতেন?
হ্যাঁ
আপনাকে জোর করে টিপসই নিয়ে নেওয়া হয়েছে?
হ্যাঁ,
কবে নেওয়া হয়েছে এটা?
7-8 দিন হলো, রবিবার শুক্রবার। হ্যাঁ, হ্যাঁ, এক সপ্তাহ।
টিপসই নেওয়ার আগে আপনাকে কি বলেছিল?
কিছু বলে নাই, বলছে যে চ ওইখানে নিয়ে ঘরকে গিয়ে যে টিপসই দেওয়া করাইলে।
আপনাকে কি টাকা দেওয়া হয়েছে?
টাকা 25।
আরে টাকাটা বড় কথা না, জোর করে তো টিপস এটা তো বড় কথা।
হ্যাঁ,
আপনার নামটা?
বদি বদি হাঁসদা।
আপনার নাম?
বদি হাসদা।
হ্যাঁ।
আদিবাসীরা এখানে জড়ো হয়েছে, ঠিক কারণটা কি?
কারণটা আমাদের এখানে যে দীর্ঘদিন থেকে যে জমি, আমাদের যে দখলিত জমি বা জমির মালিক, এই আশেপাশে যে জমির মালিক আছে, সেই জমির মালিক সে তাদের নামে রেজিস্ট্রি করা পুকুর আছে, সেই পুকুর ভুতিয়ে আমাদের এখানে জমি জায়গা দালালরা এসে, সেই দুষ্কৃতীরা এসে সেখানে জমি জায়গা কেনাকাটা চলছে। বা আমাদের যে বাপ দাদুর আমল থেকে যে জমি জায়গা আমাদের যে দখল করে রেখেছি আমরা, সেইগুলো জমি দালালরা এসে আমাদেরকে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে যদি বলছে যে এটা আমার জমি, সেই জমির দালাল বলছে কি, বলছে আপনার পেপারস আছে তো দেখান, আর না হলে আপনি এখান থেকে সরে যান।
আপনাদেরকে কি হুমকি দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে। সেই জমির মালিক বা জমির যে দালালি, জমির যারা নিতে এসছে সেই দালাল।
আপনারা কি জেসিবি আটকিয়ে বিক্ষোভ করছেন?
হ্যাঁ, আমরা জেসিবি আটকিয়েছে আজ 5 দিন আগে, জেসিবি 5 দিন আগে থেকে আটকিয়ে রেখেছি। জেসিবি এখনও এখানে আটকাই না আছে, আমরা রেখেছি।
আচ্ছা,
পুকুর কি বুঝিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুকুর বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সেই আমাদের যে জমি আছে সেই জমিগুলোও ওরা ড্রেসিং করেছে সমস্ত।
আচ্ছা, আরেকটা যেটা শুনতে পাচ্ছি যে আপনাদের কোনো বয়স্ক লোকের টিপসই জোর করে নিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, সেটা ওনার ছেলে বলল যে ওনার বাবা দীর্ঘদিন থেকে চাষ করে এসছে, সেই ছেলে বলছে আমরা বিক্রি করব না, আমরা 2 বছর থেকে জল পানি ভালো হয় নাই, তাই চাষ হয় নাই। দিয়ে জমির মালিক বলছে আমরা বিক্রি করব, বাবা বলছে, ছেলে বলছে আমরা বিক্রি করব না। ছেলে কথা বলে মালিকদের সঙ্গে, ছেলে তখন ছেলেকে জমির মালিক বলে আপনাকে চিনি না, সে বাবাকে ডেকে নিয়ে যায় তাদের বাড়িতে, তাকে জোর করে টিপসই দিয়া করিয়েছে।
বলছি, এই যে জায়গাটা ড্রেসিং করা হয়েছে, এটা কি কোনো মালিকের জায়গা না সরকারি জায়গাও আছে?
সরকারি জায়গাও আছে আর মালিকানাও কিছু আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই প্রজেক্ট বা এই কারখানা আমরা এখানে কিছু হতে দেব না।
মানে মালিকানা জায়গাটা তো বিক্রি করতে পারে মালিক।
হ্যাঁ, সে বিক্রি করতে পারে, কিন্তু মালিকানা যে জমি, যে পুকুর আছে, সে কি ভূতনো তার আইন আছে?
আর সরকারি জায়গাটা কি চাইছেন যে ওটা যেন ছেড়ে দেয় তারা?
হ্যাঁ, তারা যেন সরকারি জায়গা ছেড়ে দেয়, আমরা যেটা কারবার করছিলাম আমাদের থাকবে সেটা।
জমির মালিকরা এখানে এসে কি কি করেছে?
জমির মালিকরা এসে এখানে জেসিবি মেশিনে করে গোটা এখানে কিছু না হলে 25 বিঘে জমি ড্রেসিং করে দেওয়া হয়েছে, বা জমির মালিকও আছে, বা আমাদের দখলিত আছে, বা ভেস্টরও আছে।
মালিকের কতটা জায়গা এখানে?
এখানে মালিকের জায়গা হয়তো আছে এরকম ঠিক আমার জানা নেই, তবে 10-15 বিঘে মতনও আছে।
আপনার নাম?
আমার নাম ভীম মুর্মু, দিশম আদিবাসীর গাঁওতার ব্লক সভাপতি।
ওই অধ্যুষিত এলাকায় যে জমি রয়েছে, ব্যক্তি মালিকানা যেটা জমি সেটা আপনারা পেতেই পারেন, কিন্তু ওখানে জলাশয় ভরাট এবং রাস্তা প্লাস খাসের জমিও কিছু অধিগ্রহণ করা হয়েছে এবং সেটা জমি ওরা বলছে যে জমি মাফিয়ারা এসে থ্রেটও দিয়েছে। কি বলবেন এই বিষয়টাতে?
বিষয়টা হলো, সম্পত্তিটা আমার দাদুর সম্পত্তি, ঠিক আছে। দাদু মারা গেছেন, আমার বাবারাও মারা গেছেন, বর্তমানে আমরা মালিক, ঠিক আছে। আর ওটা আমাদের মানে অর্থনৈতিক অবস্থা খারাপ জন্য আমরা জমিটা বিক্রি করতে ইচ্ছুক, সেই জন্য আমরা জেসিবি লাগিয়েছিলাম। যদি ভুলবশত যদি পুকুরটা ওটা হিটটা ছিল না, ওটা আমার দাদুরাই চাষের সময় একটু কুড়িয়েছিল, সারা বছর জল থাকে না, চাষও দীর্ঘদিন চাষ হয় না। আমি আমার জ্ঞান অবস্থা আমি চাষ দেখিনি এখন মধ্যে, আর ধানও কোনোদিন পাইনি, ঠিক আছে। আর ধরুন জেসিবি চালালে যদি মাটি পড়ে থাকে, যদি পুকুর হয়ে থাকে আমরা ওটা পুকুর কুড়িয়ে দেবো, ওটা আমাদের কোনো দ্বিমত নয়। কিন্তু আমার সম্পত্তি আমাকে রিকভার, আমার প্রশাসনের একটা অনুরোধ যে আমার সম্পত্তি আমার ফেরত দেওয়া হোক। ওরা বেআইনি বা দখল করে দেবো কেন? আমার সম্পত্তি, আমার দাদুর সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তি, আমার বাড়িতে হ্যান্ডিক্যাপ মেয়ে আছে, আমার বাড়ি ভেঙে পড়ছে, বাড়ির সংস্কারের জন্য আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ জন্য আমরা জমিটা বেচতে চাইছি আমরা, তাই আমার বাধাতে সৃষ্টি করছে। আমরা প্রশাসনের কাছে একটা অনুরোধ, আমাদের সম্পত্তি রিকভার করে দেওয়া হোক, আমাদের বিক্রি করবো, আমাদের পয়সার দরকার, আমরা ফিনান্সিয়াল দুর্বল।
কতটা জায়গাটা কতটা?
জায়গার পরিমাণ যে 5.2 একর।
এটা কি এর সঙ্গে পুকুরটা ছিল?
পুকুর তো নয়, ওরা দাদুরা ওরা ছোটো ছোটো দাদুরাই খাল করেছিল, জল থাকতো না, ওই 1-2 মাস জল দিয়ে জল বন্ধ হতো, চাষও হয় না, তাও চাষ হয়নি কোনদিন।
আদিবাসীদের দাবি কি রয়েছে?
কিসে
আদিবাসীরা কি দাবি করছে আপনাদের কাছে?
আমি দখল করতে চাইছি, আমরা দখল করতে দেবো না, আমাদের সম্পত্তি আমরা রিকভার নেবো। যদি আমাদের বেশি যখন ভুল হয়ে থাকে আমরা ভুলটা সংশোধন করে নেবো, এবং আমি নিয়ে মাপ করে দেখে নিই, যদি আমরা কারো জায়গায় বাড়তি নেবো না আর কারো বাড়তি দেবো না।
আদিবাসীদের যেটা বক্তব্য দিয়েছে তারা বলেছে যে মালিকানা যাদের যেটুকু পরিমাণ রয়েছে তারা নিতেই পারে, তারা যা খুশি করতেই পারে, কিন্তু ওই যে জলাশয় বা আরও যে রাস্তা যেগুলো রয়েছে সেইগুলো হস্তক্ষেপ করা হয়েছে, এই বিষয়টাতে কি বলবেন?
হুম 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 ওটা আদিবাসীরা মাপ করে আমিন দিয়ে মাপ করে দেখে নেয়, যদি আমার থাকে আমি নেবো, ওদের থাকে ওরা নেবে, এতে কোনো আমার অমত নেই।
যে জলাশয় ভরাটের অভিযোগটা উঠছে সেইটা প্রায় 1.5 বিঘার মতো জমি, তাহলে সেই 1.5 বিঘার মতো একটা জলাশয়কে ভরিয়ে দেওয়া হলো, অথচ আপনারা কিছুই জানেন না।
না, আমরা জানার পর সঙ্গে ছুটে গেছি, তখন আজ আমরা সঙ্গে ছুটে গেছি আমরা, এবং আমরা বারণ করেছি, এবং যদি ভূতে থাকে আমরা ওটা পুরানো ব্যবস্থা করে দেবো, আমরা কারো অসুবিধা করবো না, ঠিক আছে।
তাহলে এই যে অভিযোগটা উঠলো এটা কি কারণে?
সেটা কি জানবো বলুন? আমার সম্পত্তি ওরা যদি দখল করতে চায় আমি তো দখল দেবো না। ধরুন
ওরা তো দখলের কথা বলেনি, ওরা বলছে যে যে জিনিসটা ছিল সেইগুলো না জানিয়ে তাদের সঙ্গে আলোচনায় না বসে পুকুর বা জলাশয় ভরাট করা হলো, রাস্তাটাকে সরিয়ে দেওয়া হলো এবং জেসিবি দিয়ে লাগিয়ে দেওয়া হলো এবং সেই কারণেই জেসিবি মেশিন আটক করে রেখেছে ওরা 5
আটক করা।
না, আমার কোনো সে খবর নেই জেসিবি ব্যাপারটা।
দিন ধরে।
আপনার কি চাষ জমি প্লটিং করছেন?
না, চাষ জমি নয়, এটা চাষ হয় না তো ওটা। বলুন, আমার গ্রামে আমরা চাষ দেখি না তো ওটা এখনো পর্যন্ত, ধানও পাইনি আমরা।
জেসিবি যে আটকে রেখেছে সেই বিষয়টা আপনারা কিছুই জানেন না?
না,
তাহলে জেসিবিটা লাগালো কে?
জেসিবিটা আটকেছে, ওটা তো দেখে আমরা তো বললাম পুকুরটা খুলে দেওয়া হোক।
না না, জেসিবি যে আটকানোর গল্পটা উঠছে, তাহলে আপনারা যদি জেসিবি না লাগিয়ে থাকেন তাহলে জেসিবিটা কারাই বা লাগালো আর ওরাই বা আটকালো কেন?
জেসিবি তো আমরা লাগিয়েছিলাম, জেসিবি আমরা তো বললাম পুকুরে পাটে চাপাবার জন্য, পুকুর তো বই না, ভরাট করতে বই না আমরা। ভুল বশত যদি হয়ে থাকে আমরা সংশোধন করে নেবো।
আচ্ছা, তাদেরকে কি হুমকি দেওয়া হয়েছে?
না না, আমার মালিক কোনো হুমকি দিইনি আমরা, হয় আমরা জিজ্ঞেস করে আসবে, আমরা কোনো হুমকি দিইনি আমরা।
জোর করে টিপসই করানো হয়েছে?
না না, এটা ভুল কথা। আমরা সবাই সব কম্প্রোমাইজ করেই কাজ করি।
আপনার নামটা?
আমার নাম দীপঙ্কর দে।